জেলের মধ্যেই থাকতে
নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বিএনপির কমিটি গঠন হয়েছে। আমাদের নিজস্ব প্রতিবেদক হাবিবুল্লাহ খান হাবিব জানায়, গতকাল শনিবার বিকেলে মাটিভাঙ্গা বাজারে সম্মেলন করে এই কমিটি দেওয়া হয়। এস এম নূর আলমকে সভাপতি ও মোহাম্মদ ওবায়দুল ইসলাম খানকে সাধারণ সম্পাদক করে ওয়ার্ড কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম হিকমতের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলার বিএনপি আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান দুলাল। এ সময় নাজিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আবু হাসান খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজি, মোহাম্মদ ইয়াহিয়া খান, মোহাম্মদ তহিদুল ইসলাম টিপু, মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওমর আলী শেখ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফুজ্জামান তুহিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বক্তব্যে মিজানুর রহমান দুলাল বক্তব্যে বলেন, নাজিরপুর, পিরোজপুর ও অজিয়ানগর উপজেলা হবে মডেল উপজেলা। আমাদের সকল নেতাকর্মীদের সজাগ থাকতে হবে, জনগণকে ভালোবেসে ভোট নিতে হবে, কারোর সাথে মারামারি হানাহানি কিছু করা যাবে না।
এই কমিটিটি ওয়ার্ড কমিটি, এই
এনএফ তানি, গোপালগঞ্জ।
এক নং মাটিভাঙ্গা আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন বাঘাজোড়ার সদ্য নির্বাচিত কমিটির আহ্বায়ক। গতকাল বাসায় অনেক লোক এসেছিল, তাদের একটি কমপ্লেন।
রহমান ভারপ্রাপ্ত সভাপতি এই বিএনপির এখন
কমিটি, এই কমিটিটি ওয়ার্ড কমিটি, এই ওয়ার্ড কমিটির
বাসস্থানের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য।
যাই হোক, উনি আমার ছোট্ট মামা, তো নামটা বললাম না। উনি নিজ।